জন্মাষ্টমীর শুভ সন্ধ্যায় সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি আর মানাই এখন যাচ্ছি আমাদের এখানকারই একটা রাধা গোবিন্দের মন্দিরে। ওখানে প্রথমে পুজো দেখব, পুজো হবে, হবে ভক্তিমূলক অনুষ্ঠান। আমরা চলে এসেছি মন্দিরে। এই মন্দিরে আগেও এসেছি, ভগবানকে প্রণাম করে গেছি, কিন্তু নিজের গান দিয়ে অর্ঘ্য নিবেদন করে করার সুযোগ হয়নি কোনোদিন। আজকে সেই সুযোগ পেয়েছি। ভগবানের সামনে আমি আমার প্রণাম জানাবো আমার গান দিয়ে।
গোপাল, জয় গোপাল। উলুধ্বনি, একটু সাহায্য করুন, একটু সাহায্য করুন, একটু সাহায্য করুন, এটা জ্বলছে কিনা, জ্বলছে কিনা একটু সাহায্য করুন। আমাদের প্রদীপ প্রজ্বলন করছেন মাননীয় মাননীয় ভক্ত বিদ্যুৎ রায়চৌধুরী মহাশয়, বিশিষ্ট আইনজীবী। তিনি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই শুভ দিনটি সূচনা করছেন।
আজকের এই যে অনুষ্ঠান, জন্মাষ্টমীর যে অনুষ্ঠান,
ইতিমধ্যে ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন পুরোহিত মহাশয় মাননীয় অমর চ্যাটার্জি মহাশয়। আমরা
পুরোহিত মশাইকে সংবর্ধনা দিচ্ছেন।
এই গানটা যার, তিনি আমার চুঁচুড়া শহরেরই একজন বাসিন্দা, কিছুদিন আগেই চলে গেছেন। এবং আমার সৌভাগ্য হয়েছিল যে তিনি যখন গানগুলো লিখতেন, বেশ কয়েকটি গানের সুর দেওয়ার পর আমাকে বলতেন, তুমি একটু আমার সঙ্গে গাও। তার নাম হচ্ছে জটিলেশ্বর মুখোপাধ্যায়। আমার যেহেতু বন্ধুর কাকা বলে আমি তাকে কাকা বলেই ডাকতাম। রাধার মন শুধু দেবতা কোন চোখে, নাগর হয়েছে আজ ভালোবাসা মন লোকে। পূজার ফুলে কেউ চরণ সাজায়, কণ্ঠমালা চেয়ে কেউ মন লীলাধাম বৃন্দাবন।
জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ।
মন্দিরে পুজো দেখব বলে, আরতি দেখব বলে আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, তাই বাধ্য হলাম ফিরে আসতে। এখনও সম্পূর্ণ অনুষ্ঠান শেষ হয়নি, এখনও কিছুটা বাকি আছে। খুব ইচ্ছা করছিল যেন যে সম্পূর্ণ অনুষ্ঠানটা দেখে আসতে, কিন্তু কি করব বলো, সংসারে তো তাও যদিও বা মানাইও ছিল, মানাই একটু আগেই চলে এলো, আমাকে বললো তুমি থাকো আর একটু গান শুনে যাও। ও আমায় বুঝতে পেরেছে যে আমার ইচ্ছা করছে থাকতে, সেটা বুঝে বললো যে ও চলে আসছে, এসে সামলাচ্ছে। তো তোর সবজি টবজি কাটা হয়ে গেল? আমি বললাম তো আমি গিয়ে করব।
ওদেরকে প্রসাদ দিয়েছি, তুমি প্রসাদটা নাও।
কটা বাজে? হুম, প্রসাদ নিচ্ছি। কটা বাজে রে? এখনই তুই করতে শুরু করলি?
সাড়ে নটা বাজে বাজবে। আমি তো ধীরে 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 একটু কষ্ট কষ্ট করে করি তো ওই জন্য।
না হলেই বা আমি করে নিতাম।
ও ঠিক আছে, একদম।
যা তুই এবার জামা ছেড়ে নে, আমি করে নিয়েছি।
এই তো করে নি, তুমি ইয়েটা করে নিও, পরোটাটা করে নিও।
আমরা ফিরলাম এই মাত্র। আসলে ওখানে খুব সম্ভবত ভিডিও করার মতো বা ছবি তোলার মতো কেউ ছিল না। তো যাই হোক, ঠিক আছে, ঠাকুরের সামনে খুব ভালো ভালো লাগলো। আরও হচ্ছে, এখনও অনেকক্ষণ হবে, কিন্তু প্রায় নটা বাজে, সাড়ে নটা বাজে বোধ হয়, ওই জন্য চলে এলাম।
হ্যাঁ, প্রায় সাড়ে নটা বাজে।
আর মানাই তো আগেই চলে এসেছিলো, মানাই বললো আমি গিয়ে সামলাচ্ছি, তুমি আর একটু শুনে তারপরে এসো, ওই জন্য আমি এলাম। ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর প্রোগ্রামে কি দেখলাম না দেখলাম নিশ্চয়ই তোমাদের দেখাবো, আর ঠাকুরের দর্শনও করাবো যেই মন্দিরে গিয়েছিলাম। ঠিক আছে, চলো, শুভরাত্রি।